আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি এন্ড ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বাংলাদেশ সরকারের একমাত্র রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি, যার মাধ্যমে বিদেশে নিয়োগ বা কর্মী প্রেরণ করা হয়ে থাকে। এটি গত 17/2/2025 তারিখে একটি সার্কুলার প্রকাশ করেছেন। আপনারা স্ক্রিনে প্রদর্শিত যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এটি সেই সার্কুলার। দেখতে পাচ্ছেন যে দক্ষিণ কোরিয়ায় মৎস্য খাতে পুরুষ কর্মী নিয়োগ। এই সার্কুলারটি আমরা এখন ডিটেলসে আপনাদের আলোচনা করব যে কিভাবে আবেদন করবেন এবং কি কি এখানে রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে বা কি কি যোগ্যতা চাওয়া হয়েছে। আমরা এবার চলুন বিস্তারিত দেখে নিই। বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের স্থায়ী নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং দক্ষিণ কোরিয়াস্থ ওয়ান্ডো গুন কর্তৃপক্ষ কর্তৃক সম্পাদিত সমঝোতা চুক্তি অনুযায়ী দক্ষিণ কোরিয়ার ল্যান্ড ফিশারি সেক্টর ও সি ফার্মিংয়ে মোট 50 জন বাংলাদেশি মৌসুমী কর্মী পুরুষ নিয়োগ দেওয়া হবে। বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের অধিবাসী যারা গভীর সমুদ্রে মৎস্য আহরণ কাজে নিয়োজিত এবং মৎস্য অধিদপ্তরের তালিকাভুক্ত রয়েছেন, তাদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আগামী 22/2/2025 শনিবার এর মধ্যে যে পোর্টাল রয়েছে, আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, শুধু সেখানে ক্লিক করলেই হবে। এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন ফরম্যাটগুলো পূরণ করবেন তা আমি ভিডিওর শেষে সুন্দরভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, ইনশাল্লাহ সেভাবে আপনারা পূরণ করবেন। তবে এবার যেটি দেখে নেওয়া যাক যে এবার আমরা দেখছি যে এখানে দেখেন আপনার শখের মধ্যে যেটি চাওয়া হয়েছে যে মোট সংখ্যা 50 জন, মেয়াদ 5 মাস, বেতন 10,030 অন, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম অন, এই অন হবে প্রতি ঘন্টা আপনাদেরকে দেবে 10,030। তো কর্মঘন্টা বেসিক্যালি 8 ঘন্টাই হবে ইন্টারন্যাশনাল রুলস হিসেবে। সাপ্তাহিক ছুটি একদিন। এবং ভিসার এখানে দেখেন ধরন দেখেন E8 visa কি, এটি আপনাদের একটু বলে রাখি আপনাদের জ্ঞাতার্থে যে E8 হলো দক্ষিণ কোরিয়া যে দেশগুলোর সাথে কর্মী আনার জন্য যে চুক্তি করে থাকে, এই চুক্তির আওতায় মৌসুমি যে কর্মীগুলো দক্ষিণ কোরিয়ায় আসে সেটা হতে পারে 3 মাস, 5 মাস, 6 মাস কিংবা 1 বছর অথবা সর্বোচ্চ 2 বছর, কিন্তু এটা মৌসুমি মানে পার্মানেন্ট না, মৌসুম শেষ হয়ে গেলে তারা আবার ফেরত যাবে নিজ দেশে। তো এই ধরনের যে ভিসাগুলো আছে সেগুলোকে E8 visa বলে। এবার আমরা চলুন দেখে নেই যে চাকরির কী কী শর্তাবলী চাওয়া হয়েছে। 1 নম্বরে দেখেন বৈধ পাসপোর্টধারী, ন্যূনতম 1 বছর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, বয়স 30 থেকে 39 বছর হতে হবে। 3, ল্যান্ড ফিশারি সেক্টর ও সি ফার্মিং খাতে 1 বছরের অধিক বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4, বরিশাল বিভাগের আওতাধীন জেলা উপজেলা মৎস্য অধিদপ্তর থেকে ফিশারম্যান আইডি কার্ড FID যেটিকে বলা হয় এটি থাকতে হবে এবং সমুদ্রগামী জেলের তালিকাভুক্ত হতে হবে, যার কপি সংযুক্ত।
৫, সমুদ্রগামী জেলের তালিকাভুক্ত এফআইডি কার্ডধারী, কোরিয়ান বা ইংরেজি ভাষা পারদর্শী বা EPS পদ্ধতিতে রোস্টারভুক্ত বা রোস্টার হতে ডিলিটকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনি কোরিয়ান ভাষা জানেন এবং অথবা ইংরেজি ভাষা জানেন, আপনাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। আমি বলে রাখি যে বাংলাদেশের প্রায় অনেক টিটিসিতেই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স রয়েছে। এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এই টিটিসিগুলোতে এই কোর্স 2 মাসের 3 মাসের হয়ে থাকে, 2 মাস কিংবা 3 মাসের হয়ে থাকে। এই কোর্সগুলোতে আপনারা ভর্তি হয়ে কোরিয়ান ভাষা শিখতে পারেন। যারা আপনারা বেকার বাড়িতে বসে আছেন, তারা সময় নষ্ট না করে এই ল্যাঙ্গুয়েজ কোর্সটি করুন। কোরিয়ান জব মার্কেট আমাদের জন্য উন্মুক্ত। আমাদের সরকারের সাথে কোরিয়ার একটা চুক্তি রয়েছে। আমরা শুধু এই ফিশ সেক্টর না, অনেক সেক্টরে আমরা যেতে পারবো যদি আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানা থাকে। এরপর 6 নম্বর শর্তটি দেখেন যে নিয়োগকর্তার চাহিদা মোতাবেক কর্মকাল সম্পন্ন করে নির্ধারিত সময় দেশে ফেরত আসতে হবে। 7, প্রত্যাগত মৌসুমী কর্মী বোয়েসেলের মাধ্যমে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া অগ্রাধিকার পাবে। এরপর 8 দেওয়া হয়েছে যে কালার ব্লাইন্ডনেস বা রং বোঝার সক্ষমতার সমস্যা মুক্ত হতে হবে। 9, মাদকাসক্ত বা সিফিলিস শনাক্ত ব্যক্তিগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। 10, ফৌজদারি অপরাধের জেল বা অন্য শাস্তি প্রাপ্ত ব্যক্তিগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। 11, দক্ষিণ কোরিয়ায় অবৈধভাবে অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। 12, দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আছে এমন ব্যক্তি অযোগ্য। 13, E9 বা E10 ভিসায় কোরিয়াতে 5 বছরের বেশি অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। 14, দক্ষিণ কোরিয়ায় যাওয়া আসার বিমান ভাড়া সহ নির্ধারিত ব্যয় কর্মীর নিজকেই বহন করতে হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোরিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেল এর সার্ভিস চার্জ এবং অন্যান্য ব্যয়। নির্বাচিত প্রার্থীদের নির্ধারিত সার্ভিস চার্জ বা প্রশিক্ষণ ফি, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের উপর 15% ভ্যাট, ভিসা ফি, কল্যাণ ফি, বিমা সহ সমুদয় ব্যয় টোটাল 48,820 টাকা এবং নির্ধারিত ফেরতযোগ্য জামানত হবে 1 লক্ষ টাকা প্রার্থীকে বহন করতে হবে। তাছাড়া প্রার্থীকে দক্ষিণ কোরিয়ায় কর্মসম্পন্ন করে দেশে ফেরত আসবে মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে নির্বাচিত প্রার্থীর অভিভাবক ও সুপারিশকারীকে স্বাক্ষর করতে হবে। চূড়ান্ত নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হলে নিয়োগকর্তা কর্তৃক সিসিভিআই ইস্যু ও ভিসা সংক্রান্ত কার্যাদির যাবতীয় প্রমাণাদি ও নির্ধারিত সার্ভিস চার্জ ও অন্যান্য ব্যয়ের পে অর্ডার বোয়েসেলে দাখিল করতে হবে। বিশেষ দ্রষ্টব্য বলা আছে যে অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎ ও চূড়ান্ত নির্বাচনের নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে বর্ণিত শর্তাবলী পূরণ করে চূড়ান্তভাবে নির্বাচিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়ায় পর্যন্ত বোয়েসেলকে কোনো সার্ভিস চার্জ প্রদান করতে হয় না। নির্ধারিত চার্জ বা ফি যাবতীয় আছে, এগুলো সব কিছু ব্যাংকের মাধ্যমে পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। এবার যে আবেদন করবেন কিভাবে, আমি যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এ ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার প্লিজ কমপ্লিট your profile এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন স্টেপ 1 পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী নিজ নাম, জাতীয় পরিচয়পত্র, ব্লাড গ্রুপ, ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড হলে ম্যারিড লিখবেন, আনম্যারিড হলে আনম্যারিড, রিলিজিয়ন, এখানে আপনার ধর্ম লিখবেন, আপনার এখানে লিঙ্গ মেল বা ফিমেল, এরপর ন্যাশনালিটি বাংলাদেশি অবশ্যই, মেইল যদি থাকে মেইল এখানে উল্লেখ করবেন, জন্ম তারিখ উল্লেখ করবেন। এরপর শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। আপনি নিজের মোবাইল দিয়েও এটি আপনি অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন অথবা নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনগুলো সম্পন্ন করতে পারেন। তবে এই যে ঠিকানাগুলো আছে, এই ঠিকানা আপনার নিজ ঠিকানা অবশ্যই আপনার বরিশাল বিভাগের হতে হবে, অন্য ডিস্ট্রিক্টের হলে হবে না, এটি সার্কুলারে বলা হয়েছে। এখানে আপনার ছবি আপলোড করার একটি আপনি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এ সমস্ত হয়ে গেলে আপনি স্টেপ 2-তে যাবেন। স্টেপ 2-তে আপনার পাসপোর্ট ডিটেলস এখানে চাওয়া হচ্ছে। দেখেন পাসপোর্টের নম্বর প্রদান করতে হবে, issue date, expiry date, place of issue, এরপর আপনার পাসপোর্টের ক্লিয়ার ছবি এখানে আপলোড করতে হবে। এরপর এটি আপলোড হয়ে গেলে সেভ এবং কন্টিনিউ করবেন। করার পরে আপনার এরকম আরেকটি স্টেপ আসবে, স্টেপ 3, এটি হলো আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে কারেন্ট অকুপেশন, আপনার বর্তমান অকুপেশন কি, পেশা কি, সেটি উল্লেখ করবেন। টোটাল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, কত বছরের আপনার এক্সপিরিয়েন্স রয়েছে। টেকনিক্যাল কোয়ালিফিকেশন, আপনি যে কাজটি করতেছেন তার কোনো যোগ্যতা আছে কিনা, কোনো সার্টিফাই করা আছে কিনা আপনার এই কাজের উপর, যদি করা থাকে তাহলে সেই কোম্পানির নাম সেটি এখানে উল্লেখ করবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে ফ্রম এবং টু, এখানে সাল উল্লেখ করতে হবে। ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারে ক্লিক দিলে আপনারা এখান থেকে কত বছর থেকে কত বছর আপনারা এখান থেকে এক্সপিরিয়েন্স অর্জন করেছেন কোন প্রতিষ্ঠানে সেটি উল্লেখ করবেন। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স যদি অদূর অতীতে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা এখানে আপনি উল্লেখ করবেন এবং সেই এক্সপিরিয়েন্সগুলো সার্টিফিকেট ডকুমেন্টের ঘরে ক্লিক করলে সেখান থেকে আপলোড দিতে পারবেন। এরপর সেভ এবং কন্টিনিউ করলে আর নেক্সটে আপনার এই 4 নম্বর স্টেপটি আসবে। এখানে আপনার ফ্যামিলি ডিটেলসে আপনার বাবার নাম, আপনার বাবার মোবাইল নম্বর, মাদার নাম এবং তার মোবাইল নম্বর এবং আদার্স ডিটেলস, পরিবারের স্বামী, স্ত্রী, ভাই বোন ইত্যাদি সম্পর্ক প্রভৃতি যে তথ্যগুলো আছে যথাযথভাবে এগুলো পূরণ করে সাবমিট করবেন। করার পর যে বোয়েসেলে যে নির্ধারিত 100 টাকা চার্জ আছে ফি, এটি প্রদান করা হয়ে গেলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন SMS আসবে। পরবর্তীতে দক্ষিণ কোরিয়ার প্রতিনিধিরা যখন ওই কোম্পানির প্রতিনিধিরা আপনাদের জব অফার করতে আসবেন, তখন তারা আসার পূর্বে আপনাকে নির্ধারিত সময়ে মোবাইলের এই মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কোন জায়গায় আপনার ভাইভাটি অনুষ্ঠিত হবে। সেই ভাইভাটিতে আপনারা অংশগ্রহণ করবেন। যথাযথভাবে যদি আপনাদের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং আপনাকে যদি তারা সিলেক্ট করে তাহলে অত্যন্ত স্বল্প খরচে আপনারা দক্ষিণ কোরিয়ায় যেতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর কোনো প্রকার যদি আপনাদের কিউরি থাকে বা আস্ক থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।